জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা পরমদয়ালকে ধরেছি, কিন্তু তবুও দীক্ষা নেওয়ার পর ভালোভাবে ইষ্টভীতি পালন করার পর হয়তো কোনো মানুষ ভালোভাবে স্বস্ত্যয়নী নিয়েছেন, তিনি সদাচার পালন করছেন, স্বস্ত্যয়নী পালন করছেন, তবুও দিনের পর দিন তার জীবনে শুধু দুঃখ আর অশান্তি। আর যদি একটা মানুষের এরকম হয়েই থাকে তাহলে আপনিই তো তিনি ঠাকুর ছেড়ে দেবেন, তাই না? কথাটা বাস্তবিকভাবে তাই। কিন্তু বাস্তবিকভাবে যদি আমরা ভাবতেই চাই তাহলে আমাদেরকে কিন্তু একটু চিন্তা ভাবনা করে নিতে হবে। কেমনভাবে করে নিতে হবে? যে দুঃখ কষ্টটা আসে কেন, কেন আসে, এর কারণ কি? আর এখানে নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের কোনো না কোনো হাত আছেই আছে, না হলে কিন্তু হয় না। সুশীলদা, বহু ক্ষেত্রে দেখা যায় মানুষের জীবনে কতকগুলি অশান্তি ও অসামঞ্জস্য লেগেই থাকে, এটা কি পরম পিতার দান? তো এই সুশীলদা পরমদয়াল শ্রী ঠাকুরকে কিন্তু প্রশ্ন করেছেন, আপনি যদি দুঃখে কাটান তাহলে আপনি ঠিক সেই অবস্থায় কি করবেন? তো এই প্রসঙ্গে আজকের আলোচনা। তো সুশীলদা যে প্রশ্নটা করলেন তার উত্তরে শ্রী ঠাকুর বলছেন, পরম পিতার বিধানও বলতে পারেন, আবার মানুষের বিধানও বলতে পারেন। মানুষের চলার ভিতর এমন কতকগুলি অসম্পূর্ণতা থাকে যার দরুন শান্তি ও সামঞ্জস্যের অভাব ঘটে। আবার সে যতই ভালোভাবে চলুক না কেন, সে দেখতে পায় তার বাঁচা বাড়ার একক ব্যাপার নয়, তা অন্যের সঙ্গে জড়ানো। আর এই সপরিবেশ বাঁচা বাড়ার জন্য এমন অনেক কিছু প্রয়োজন যা তার আয়ত্তের বাইরে। তাই এই অসামঞ্জস্যের সমাধান যাতে হয় সে বিষয়ে তাকে তৎপর হতে হয়। এটাই হচ্ছে প্রাকৃতিক বিধান। ঠাকুর কিন্তু কোনো কিছুই বলে যেতে বাদ রাখেননি। মানুষ এইভাবে অনায়ত্তকে আয়ত্ত করে ও তার ভিতর দিয়ে বেড়ে চলে। অভাব ও অপূর্ণতার বোধ যদি না থাকতো তাহলে মানুষের কোনো উপকার বা উন্নতি হতো কি না সন্দেহ। তবে অভাব অশান্তির মধ্যেও মানুষ শান্তি পায় যদি আদর্শকে নিয়ে উদ্দাম হয়ে ওঠে। ওই উন্মাদনা থাকলে সংসারের দুঃখ জ্বালা গায়ে বেঁধে কম, আর সেগুলির সমাধানও সহজ হয়ে ওঠে। তাই একটা জিনিস প্রয়োজন, যা হলো আদর্শপ্রাণ হওয়া ও অন্যকেও আদর্শপ্রাণ করে তোলা।
ঠাকুর বলছেন যে মানুষ যাতে পরিবেশের প্রতিকূল সংঘাতের ভিতর পড়ে সাম্য ঠিক রাখতে পারে, তার মানসিক ক্ষয়ক্ষতি পূরণ করে নিতে পারে, তার বিহিত ব্যবস্থা রাখাই লাগে। সদ্গুরু উপদিষ্ট সাধন ভজন নাম ধ্যান এদিক দিয়ে অমৃতের মতো কাজ করে। আবার মানুষের যদি এমনতর কোনো প্রিয়জন না থাকে যার কাছে সে নিশ্চিন্ত মনে নিজের ভারাক্রান্ত মনের দুঃখ, ব্যথা, গ্লানি ও সমস্যার কথা নিবেদন করে সমাধান লাভে হালকা হতে পারে, তাহলে কিন্তু তার জীবন দুর্বহ হয়ে ওঠে। এদিক দিয়েও সদ্গুরুর আশ্রয় নেয় যারা, তারা নিজেদের ভারমুক্ত করবার অনেকখানি সুযোগ পায়। কিভাবে সুযোগ পায়? নিজের দুঃখের ভার নিজে বহন করা মানুষের পক্ষে দুঃসাধ্য। তাই মানুষ চায় কাউকে যার কাছে সে নিজেকে উজাড় করে দিতে পারে। এইভাবে আত্মসমর্পণ বা আত্মনিবেদন করে মানুষের অন্তর্বেদনা যত হালকা হয়, ততই তার ভিতর আত্মনিয়ন্ত্রণী শক্তির আবির্ভাব হয়। সে আবার তখন কতজনকে সাহায্য করতে পারে, অন্যের উপর ভর দিয়ে দাঁড়াবার দরকার বোধ করে না। এমন মানুষ আছে কিনা জানি না, অন্তত আমি তো পারি না। মার জন্য আমি এখনো হা হুতাশ করি, ব্যথা পেলে সহানুভূতিশীল কারো সান্নিধ্য খুঁজি। দুঃখ কষ্ট বিপদের সময় মানুষের পিছনে মাভয় বলে দাঁড়াবার যদি কেউ না থাকে, তাহলে সে আরও অসহায় হয়ে পড়ে। আবার ঈশ্বর বিশ্বাসও মানুষের আবার দিন দিন কমে যাচ্ছে। ওই বিশ্বাস থাকলেও মানুষ অসময় অনেকটা মনে বল পায়। ভগবানের প্রতি বিশ্বাস কিন্তু আমাদের দেখুন দিনের পর দিন কমে যাচ্ছে, তাই না? আমরা এখন শুধু নিজের কথা ভাবতে শিখেছি। আমাদের চাওয়াতে একটু মানে আমাদের পাওয়াতে একটু যদি সামান্যটুকুও মানে কম থাকে, তাহলে আমরা মনে মনে ভাবি, তাই তো আমাকে আমি পেলাম না, এখানে নিশ্চয়ই আমাকে ঠাকুর দিলেন না। তো এরকমভাবে আমরা আমাদের মানে অশান্তি হলে ঠাকুর এই কাজ করতে বললেন। এরপর আমরা আলোচনা করব যে দুঃখে আমাদের কি করণীয়। মাঝে মাঝে দুঃখে কষ্টে মন বিকল হয়ে পড়ে, তখন তার আর কিছুই ভালো লাগে না, তো তখন আর কিছুই ভালো লাগে না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, দুঃখ কষ্টে সাময়িক ওরকম সবারই হয়, ও কিছু না, সব সত্ত্বেও তো তুই চলছিস, আর চলাও লাগবে, করাও লাগবে। অবসাদে গা ঢেলে দিলে তো বাঁচার তাগিদ পূরণ হবে না, তাই ওকে প্রশ্রয় দিয়ে লাভ কি? আর তুমি যদি সব সময় দুঃখের চিন্তায় ভারাক্রান্ত থাকো এবং অন্যের কাছেও নিজের দুঃখের কথা বলো, তাহলে কিন্তু মানুষ তোমাকে এড়িয়ে চলতে চাইবে। দুঃখের সময় তোমাকে সহানুভূতি দেখাবারও কোনো লোক পাবে না। তার চাইতে নিজের দুঃখ কষ্ট সত্ত্বেও চেষ্টা করো মানুষকে সুখী ও তৃপ্ত করার জন্য কতখানি করতে পারো।
তড়িৎ কর্মা হয়ে সাফল্যে সমৃদ্ধ হতে ও করতে। সেই করার ভিতর দিয়ে মানুষ তোমার আপন হবে। মানুষকে যত আপন করতে পারবে ততই তোমার লাভ। পরম পিতা চান না যে আমাদের কোনো অমঙ্গল হোক, আর তিনি আমাদের ভিতর সেই শক্তিও দিয়ে দিয়েছেন যাতে প্রত্যেকটা অবস্থাকে মঙ্গলপ্রসূ করে নিয়ন্ত্রিত করতে পারি। ঘাবড়ে যেও না লক্ষ্মী, ভগবান যাদের বড় করেন তাদের অনেক তাফালের ভিতর দিয়ে নেন। দুঃখ, কষ্ট, ব্যথা, বিঘ্নকে জয় না করলে শক্তি বাড়বে কি করে? চলো স্ফূর্তি করে চলো। আমাদের একটা ঠাকুর নিষেধ করেন। দেখুন আমরা কি করি, আমরা হচ্ছে আমাদের দুঃখের কথা, আমাদের রোগ শোকের কথা এগুলো মানুষকে শোনাই, ভাবি আমার অন্তরটা ফ্রেশ হচ্ছে, ফাঁকা হচ্ছে, কিন্তু ব্যাপারটা সেটা নয়। মানুষ আপনার কাছে উৎসাহ চায়, মানুষ আপনার কাছে প্রফুল্লিত হতে চায়। কিন্তু আপনি যদি মানুষের কাছে সবসময় আপনার রোগের কথা বলেন, আপনার দুঃখের কথা বলেন, তাহলে আপনার কিন্তু দিনের পর দিন আপনার কাছ থেকে মানুষ সরে যাবে, আপনার কাছে মানুষ আসবে না। কারণ জানেন যে ওনার কাছে গেলেই মন খারাপ হয়ে যায়, তাই ওনার কাছে যাব না। তাই আপনার কাছে মানুষ যেটা চায় আপনি সেটাই করুন। আপনি যখন খুব দুঃখে পড়বেন তখন আপনি কাউকে মন থেকে তৃপ্ত করবার চেষ্টা করুন, তাহলে আপনার দুঃখ দূর হবে। আপনি যখন অশান্তি পাবেন তখন আপনি চেষ্টা করুন আপনার মানে আপনি যে অশান্তিতে ভুগছেন কেন হচ্ছে তার কারণকে বিশ্লেষণ করুন, আত্মবিশ্লেষণ করুন, আত্মনিবেদন করুন। এই কাজগুলো করার মধ্য দিয়ে আপনি অনেকটা হালকা হবেন। মানুষ যখন দুঃখে, অশান্তিতে, বিপদে, শোকে পড়ে তখন তার পাশে যদি কেউ থাকে তার দুঃখের কথা বলতে পারে। ঠাকুর ওই রকম, তাই আমাদের ঠাকুর আছেন, ঠাকুরকে আমি আমার ঠাকুর আমার অন্তর দেবতা, যাকে তাকে বলে লাভ নেই। আমি আমার ঠাকুরকে আমার দুঃখের কথা নিবেদন করি, ভালোর কথাও নিবেদন করি। ভালোর সমতেও ঠাকুর আর দুঃখের সমতেও ঠাকুর। আমি আমার ঘরে পরিবারে যখন সকলে হাসেন, কথাবার্তা বলেন, ভালোতে থাকেন, তখন আমি বলি আমি আমি। আর যখনই দুঃখ আসে তখনই আমি বলি ঠাকুর ঠাকুর। এমন করলে হয় না। যা হয়েছে, যা ভালো হয়েছে, আমি বলবো ঠাকুর তুমি ছিলে বলে ভালো হয়েছে। দুঃখ এ পরম পিতার দান, অশান্তি এ পরম পিতার দান। আমাকে ঠাকুর দিয়েছেন, দুঃখও দিয়েছেন, অশান্তিও দিয়েছেন, আবার এরপরে সুখও দিয়েছেন। কিন্তু আমি সব অবস্থায় একরকম থাকবো, নড়বো না। তার জন্য এখানে শেষ লাইনে ঠাকুর বলেছেন, ঘাবড়ে যেও না লক্ষ্মী। ঠাকুরের আশীর্বাদ শুনুন, ঘাবড়ে যেও না লক্ষ্মী, ভগবান যাদের বড় করেন তাদের অনেক তাফালের ভিতর দিয়ে নেন। দুঃখ, কষ্ট, বিঘ্নকে জয় না করলে শক্তি বাড়বে কি করে?
শক্তি বাড়বে কি করে বলো? স্ফূর্তি করে চলো। যত দুঃখ হবে তত ঠাকুরকে আঁকড়ে ধরবেন, যত অশান্তি হবে, যত মনে লাঞ্ছনা হবে, তত ঠাকুরের নাম করতে থাকবেন। এ করলেই দেখবেন আপনার মন অনেকখানি আগের থেকে পরিবর্তন হয়েছে। মনে যখন খারাপ চিন্তা আসে, মনে যখন ভাব খারাপ হয়, তখন ভালো ভাবনার চেষ্টা করুন। এমন কোনো সংস্পর্শে থাকুন যেখান থেকে আপনি উৎসাহ পান, আনন্দ পান। এমন কোনো আদর্শকে ধরুন যেটা ধরলে আপনার উন্নতি হয়। তো এই ভাব নিয়ে, এগুলো নিয়ে চলতে থাকুন। দুঃখে কষ্টে পড়ে ঠাকুরকে ছেড়ে দিবেন না। দুঃখের মধ্যেও যে টিকে থাকে, যে ঠাকুরকে ধরে প্রাণ ভরে ভালোবাসে, সে জানবেন একমাত্র খাঁটি ঠাকুরের সাথে প্রেম করেন। তো এইভাবে চললে আপনি দুঃখেও ভালো থাকবেন, মনে বল পাবেন, অশান্তি থেকে নিজে নিজেই উদ্ধার হন। কিন্তু সংসারের মাঝে ভালো হয়ে সৎভাবে ঠাকুরকে নিয়ে বেঁচে থাকুন। আজ এই পর্যন্ত। জয় গুরু।